গুড ইভিনিং সবাইকে। শুরু করছি আজকে লাইভ ক্লাস। আমি ক্লাস শুরু করছি। আচ্ছা, আজকে লাইভ ক্লাসের মেন বিষয়বস্তু থাকবে WBSSC Group CD important কিছু কোশ্চেন অ্যান্সার আলোচনা, ঠিক আছে? চলো, কে জয়েন করেছো দেখি একটু রিপ্লাই করো। সালমা, গুড ইভিনিং সালমা। আর কে কে আছো একটু কমেন্ট করো। পল্লব, হ্যালো। বাকিরা যারা যারা জয়েন করেছো রিপ্লাই করো। Deep Dutta, hello, good evening. Moumita Roy, good evening, good evening সবাইকে। অনুস্মিতা কর, মৌমিতা রয়, স্যার আজ আর ইগনোর করবেন না। না না, আজকে ইগনোর করবো না, আজকে খুব ভালো ভালো কোশ্চেন, সেই কোশ্চেনগুলো আলোচনা করবো, সবাই অ্যান্সার করো। বলো, ঠিক আছে? যেটা WBCS এসেছিল পরীক্ষায়, কিন্তু এটা আমাদের পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট হয়ে গেছে, গ্রুপ সি পরীক্ষার জন্য। সেটা সর্বোচ্চ শৃঙ্গ এখন গ্রুপ সি পরীক্ষায় খুব ইম্পর্টেন্ট। দক্ষিণবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? দক্ষিণবঙ্গ মানে হচ্ছে সাউথ বেঙ্গল, নর্থ বেঙ্গল না। দক্ষিণবঙ্গের, দক্ষিণ ভারত বা এসব কিছু বলিনি, দক্ষিণবঙ্গের সর্বোচ্চ, না এরকম কিছু নয়। আচ্ছা, যারা পারবে তারা অ্যান্সার করো। অযোধ্যা, অমিতাভ চৌধুরী প্রায় কাছে গেছো, প্রায় কাছে গেছো, আর একটু ডিটেলসে বলতে হবে। অযোধ্যা নয়, অযোধ্যারই একটা অংশ, সেটা বলতে হবে। অনেকটা হয়েছে অমিতাভ চৌধুরী, ভেরি গুড, অনেকটাই গিয়েছে। আচ্ছা, লিখে নাও, সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে গোরগাবুরু। গোরগাবুরু, সর্বোচ্চ শৃঙ্গের নাম গোরগাবুরু, যেটা অযোধ্যার একটা পাহাড়। অযোধ্যা পাহাড়ের আরেকটি অংশ হচ্ছে গোরগাবুরু। ক্লিয়ার? বেশ, ভেরি গুড।
এবার আমাকে বলো অযোধ্যা পাহাড় কোন জেলায় অবস্থিত? প্রত্যেকটাই ইম্পর্টেন্ট কোশ্চেন। অযোধ্যা পাহাড় পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? সবাই ফটাফট অ্যান্সার করো। Gorgaburu, yes, right answer. Deep Dutta, UP, Rahul, এ কি অ্যান্সার হচ্ছে? Purulia, Amitabh Chowdhury right answer, very good answer. Purulia, very good. আচ্ছা, পৌলমী, দীপ দত্ত, মৌসুম। চলো এবার দেখো, ঠিক আছে স্যার। প্রচুর আজকের অ্যাকচুয়ালি আমাদের মেঘবালা যে ব্রডব্যান্ড ছিল তাদের খুব ডিস্টার্ব করছিল, যে আমি রিচার্জ করতে একটু দেরি হয়ে গেছে। হ্যাঁ দেখো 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 দেখো, এবার সবাই রিপ্লাই করো। দেখো এখন ঠিক আছে? স্ক্রিন ডার্ক দেখাচ্ছে, স্ক্রিনটা নাকি ডার্ক দেখাচ্ছে, দেখো। না না ঠিক আছে, একটু দেখে নাও। চলো শুরু করা যাক। ক্লিয়ার? ওকে, চলো। পশ্চিমবঙ্গের এবার বলো তাহলে, আমার প্রশ্ন ছিল পশ্চিমবঙ্গের দ্বিতীয় সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? পশ্চিমবঙ্গের দ্বিতীয় সর্বোচ্চ শৃঙ্গের নাম ফালুট। ফালুট। সবাই রিপ্লাই করো। এটা যদি হয় তাহলে পশ্চিমবঙ্গের প্রথম সর্বোচ্চ শৃঙ্গের নাম কি, বা পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? চলো দেখো, ঠিক আছে, এবার কানেক্ট হয়েছে। এবার নাম সান্দাকফু, সান্দাকফু, সান্দাকফু না, সান্দাকফু। এখন উচ্চতা মনে রাখা খুব সোজা। কত বলো সান্দাকফুর উচ্চতা কত? হাইট 3 মিটার, 3 মিটার। খুব সহজ, খুব সহজ।
ঠিক আছে।
চলো, নেটওয়ার্ক ইস্যুটা অনেকটা সলভ হয়েছে। বলো, mid day meal scheme, mid day meal scheme কত সালে? মিড ডে মিল স্কিম কত সালে এসেছিল? নেটওয়ার্ক ইস্যু, হ্যাঁ বুঝতে পারছি হচ্ছে। এখন দেখো অনেকক্ষণ পরে আবার ঠিক হয়েছে বোধহয়। মিড ডে মিল এবার ঠিক আছে, নেটওয়ার্ক ইস্যু একটু দেখো হচ্ছে নাকি আটকে আছে। মিড ডে মিল কত সালে, কত সালের scheme? Mid day meal scheme কত সালের স্কিম? আর তখন প্রধানমন্ত্রী কে ছিল? যখন মিড ডে মিল স্কিম চালু হয় তখন ভারতের প্রধানমন্ত্রী কে ছিল? 2001 মৌমিতা রয়, না হয়নি, ওটা ভুল হচ্ছে, না না 2001 নয়, পৌলমী 2003, না। মিড ডে মিল কত সালে সারা ভারতবর্ষে? খুব ইম্পর্টেন্ট চাকরি না বাবা, আরে ঠিক আছে। আচ্ছা, মিড ডে মিল 1995 রায়ে Deep Dutta, very good, very good answer Deep Dutta. এবং মুখ্য প্রধানমন্ত্রীর নাম হচ্ছে নরসিমা রাও, PV Narasimha Rao, ঠিক আছে, ভেরি গুড। পল্লব 1995, ঠিক, রাইট অ্যান্সার। রাও প্রধানমন্ত্রী, কংগ্রেসের প্রধানমন্ত্রী PV Narasimha Rao. Clear হয়েছে? সেটা হচ্ছে মিড ডে মিলের বর্তমান নাম কি হয়েছে? What is the new name of mid day meal? Mid day meal স্কিমের বর্তমান যারা যারা চাল ডাল দেওয়া হয় 2 টাকা 5 টাকাতে সেরকম কিছু, কিন্তু এখানে PM nutrition প্রায় কাছ থেকে গেছে কিন্তু হয়নি। বলো, চেষ্টা করো, দারুণ দারুণ কোশ্চেন। হ্যাঁ, অমিতাভ ঘোষ চাচ্ছিলে, হচ্ছিল, প্রায় হচ্ছিল, দারুণ কোশ্চেন। লেখো, মিড ডে মিলের বর্তমান নাম হয়েছে, কে কি করেছে দেখি, প্রধানমন্ত্রী নিউট্রিশন পাওয়ার ক্রিয়েশন, না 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 না, লেখো মিড ডে মিলের নতুন নাম হয়েছে PM পোষণ।
PM Poshan, হ্যাঁ Mondal, right answer, very good. PM Poshan, PM Poshan scheme, ঠিক আছে। পোষণের একটা বড় নাম আছে, লাগবে না ওসব কিছু। আচ্ছা, আর একটা ছোট্ট মিড ডে মিল নিয়ে কোশ্চেন করবো, তারপর অন্যদিকে চলে যাব। মিড ডে মিল প্রথম কোন রাজ্যে চালু হয়? মিড ডে মিল প্রথম কোন রাজ্যে চালু হয়? ট্রাই টু অ্যান্সার, প্রত্যেকে চেষ্টা করো অ্যান্সার দেওয়ার। মিড ডে মিল কোন রাজ্যে প্রথম চালু হয়? এবং যদি পারো সালটা দিয়ে দাও, কত সালে মিড ডে মিল স্কিম কত সালে কোন রাজ্যে চালু হয় প্রথম? রাজস্থান, ঋষা মণ্ডল না, তামিলনাড়ু না, তামিলনাড়ু নয়। এটা তোমরা অতটা জানবে না। ঋষা মণ্ডল 1955 না, লেখো। একটু টুকটাক জিনিস জেনে রাখলে না যে কোনো পরীক্ষাগুলোতে খুব ইজি ক্র্যাক করতে পারবে, শুধু একটু ডেপথে। আচ্ছা, মিড ডে মিল প্রথম স্টার্ট হয় 1960 সালে কর্ণাটক রাজ্যে। 1960 সালে কর্ণাটকা, 1960 সালে কর্ণাটকে প্রথম চালু হয়। ক্লিয়ার? বেশ, ভেরি গুড, ভেরি গুড। চলো পরে কোশ্চেনে যাওয়া যাক। সর্বশিক্ষা অভিযান, সর্বশিক্ষা অভিযান কত সালে ইমপ্লিমেন্ট? আবার নেটওয়ার্ক ইস্যু। আজকের একটু অ্যাডজাস্ট কর। দুই পল্লব 2002-তে, ঠিক আছে, 2 1 2 এভাবে বলবে। There is a big problem with the video today. হ্যাঁ, আজকে সমস্যা হচ্ছে। অ্যাকচুয়ালি আজকের টোটাল আমাদের মেঘবালা যে ব্রডব্যান্ড, সেই সিস্টেমেই গন্ডগোল হচ্ছে। পল্লব 1986 না, 86 না, অত পরে, অত আগে না। আচ্ছা, 2001-2, 2001-2, আচ্ছা 2001-2 হয়েছে। এবার বলো তখন প্রধানমন্ত্রী কে ছিল? যখন মিড ডে সরি সর্বশিক্ষা অভিযান আসে তখন প্রধানমন্ত্রীর নাম কি? তখন ভারতবর্ষের প্রধানমন্ত্রীর নাম কি? খুব বিখ্যাত প্রধানমন্ত্রী, বলা হয় উনি সর্বকালের বলা হয়, মানে বলা হয়। Very good, Atal Bihari Vajpayee.
করেছে মাউন্টব্যাটেন।
ও মনমোহন সিং বলেছো, আচ্ছা আচ্ছা, না না আচ্ছা আচ্ছা, Atal Bihari Vajpayee, Poulami, very good very good. আচ্ছা, অটল বিহারী বাজপেয়ী রেঞ্জটা জেনে রাখতে হবে। অটল বিহারী বাজপেয়ী হচ্ছে 2001 থেকে, সরি 98 থেকে 4, 1999, 1998 থেকে 4, এগুলো একটু কথা বলতে বলতে মনে রাখবে, ঠিক আছে? আর 1996-তে একবার হয়েছিল, এগুলো কি পরীক্ষা কিন্তু দিয়ে দেয় টুকটাক করে, ঠিক আছে? অটল বিহারী বাজপেয়ী রেঞ্জটা একটু জেনে রাখবে কবে হয়েছিল, 1998 থেকে 2004 পর্যন্ত। আর 1996 সালে 13-14 দিন, 13 দিন না 15 দিনের জন্য একটা হয়েছিল, ঠিক আছে? Sir, are all the messages to your for being translated English? Yes, হচ্ছে। হ্যাঁ, ভেরি গুড অমিতাভ, অমিতাভ ঠিকঠাক আছে দিয়েছো, 98 থেকে 4, ভেরি গুড ভেরি গুড। আশা করি সবাইকে ক্লাসে আমি বলেছিলাম, খুব প্রিয় কোশ্চেন আমার, সর্বশিক্ষা অভিযান এই স্কিমটা এসেছিল কত নম্বর অ্যামেন্ডমেন্টের ফলে, কত নম্বর সংবিধান সংশোধনের ফলে, কত নম্বর, কত সালের কত নম্বর সংশোধনের ফলে এই সর্বশিক্ষা অভিযানটা এসেছিল? সম্ভবত লাস্ট কিছুদিন আগে কোনো একটা ক্লাসে ছিলাম। বিশাল ইম্পর্টেন্ট কোশ্চেন, বিশেষ করে WBCS এর অ্যাঙ্গেল থেকে বিশাল ইম্পর্টেন্ট কোশ্চেন এটা। কত নম্বর অ্যামেন্ডমেন্ট এবং কত সালে সর্বশিক্ষা অভিযানটাকে অ্যাড করা হয়? Pallab, 86th amendment act, very good. সালটা লাগবে, সাল। মৌবনি, তোমাদের তো answer করা উচিত ছিল, গতদিন ক্লাসে আমি সব করিয়েছি এগুলো, ঠিক আছে? এবারে একটা কোশ্চেন করবো, দিয়ে এখান থেকে বেরিয়ে যাবো, লাস্ট কোশ্চেন। এই অ্যামেন্ডমেন্টের মাধ্যমে, তাহলে আমি লিখে দিচ্ছি 86 অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2002, 86 অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2002। এবার আমার এখান থেকে লাস্ট কোশ্চেন, কোন কোন আর্টিকেলকে অ্যামেন্ড করা হয়েছিল সেগুলো বলো। এই অ্যামেন্ডমেন্টের মাধ্যমে কোন কোন আর্টিকেলকে অ্যামেন্ড করা হয়েছিল, কোন কোন আর্টিকেলকে অ্যামেন্ড করা হয়েছিল, কোন কোন আর্টিকেলকে সংশোধন করা হয়েছিল বা অ্যাড করা হয়েছিল সেটা বলো।
আচ্ছা পৌলমী, আচ্ছা ভেরি গুড। পৌলমী একটু এডিট হবে, একটু ভুল আছে, দুটো ঠিক আছে, একটা ভুল না, আর কিছু অ্যাড হবে, অ্যাড হবে। দীপ দত্ত 21-এর এ, অনলি 21-এর এ নয়, সঙ্গে আরো বেশ কিছু ছিল, তিনটে ছিল, একদম এক্স্যাক্ট চাইছি, এখনো পর্যন্ত কেউ এটা পারেনি। পৌলমী 51-র এ 11, ভেরি গুড, ভেরি গুড, দারুণ। বাকিটা দেখি, একটু ওয়েট করছি। হ্যাঁ একটু আজকে নেটওয়ার্কটা প্রচণ্ড ইস্যু হচ্ছে, আশা করি একটু পরে ঠিক হবে। দীপ দত্ত হচ্ছে 21-এর এ 45, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। তিনটে আর্টিকেল একটু দেখে নাও, ডিটেলস আমি এখন একদমই যাবো না, WCS ক্লাসে আমি এটা বলবো। তিনটে আর্টিকেল অনেকেই রাইট অ্যান্সার করেছো। একটা হচ্ছে 21-এর এ, আরেকটা হচ্ছে 45, আর একটা হচ্ছে 51 এ 11। 1 2 3। যারা দেখোনি তারা একটু দেখে নাও, যারা এই জায়গাটা জানো না একটু দেখে নাও। হচ্ছে চল, very good Deep Dutta, Poulami right answer. চল পরে question, Aga Khan cup, Aga Khan cup নাম শুনেছো নিশ্চয়ই। আগা খান কাপ আগে বলো কোন খেলার সঙ্গে যুক্ত, কিন্তু এটা আমার আসল প্রশ্ন নয়, আসল প্রশ্নে আসছি। আগা খান কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? Risha Mondal right answer, okay good. Aga Khan cup কোন খেলার সঙ্গে যুক্ত? কুইক রেসপন্স করো। আগা খান কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? ঋষা মণ্ডল, ঋষা মণ্ডল, পৌলমী, রাহুল, রাহুল, আচ্ছা Poulami, Risha Mondal right answer, একদম ঠিক, একদম ঠিক অ্যান্সার।
আচ্ছা, মৌমিতা সব রাইট অ্যান্সার, একদম ঠিক, ভেরি গুড, দারুণ অ্যান্সার দিচ্ছ। প্রিপারেশন তোমরা যারা অ্যান্সার করছো তোমাদের প্রিপারেশন কিন্তু দারুণ লেভেলে আছে। একটু এই ফ্লোটাকে ধরে রাখো। কম্পিটিটিভ এক্সাম হচ্ছে কিছুই না, তোমার এনার্জি ফ্লোটাকে মেনটেন করতে হয়, হাল ছেড়ে দিলে গেল। আচ্ছা, ভেরি গুড। হ্যাঁ, এবার আমার অরিজিনাল কোশ্চেনে আসি। আগা খান কাপ কার নাম অনুসারে হচ্ছে এবং তিনি কি কারণে বিখ্যাত? এখান থেকে WBCS তো ছাড়ো, পিএসসিতে প্রচুর প্রশ্ন হয়, ঠিক আছে? কারণটা তোমরা একটু পরেই দেখতে পাবে কেন পিএসসিতে এখান থেকে কোশ্চেন হয়, কেন WBCS কোশ্চেন হয়। হ্যাঁ, Abhijit Patra hockey, right answer, একদম ঠিক, ভেরি গুড। আগা খান কাপটা কেন, নামটা আগা খান কাপ কেন, কি এর সঙ্গে কোন সংস্থা জড়িয়ে আছে? দেখি তোমরা কেউ এই বেসিক এইভাবে তৈরি করো কিনা, কিন্তু অ্যাকচুয়ালি চাকরি পরীক্ষার প্রিপারেশন এইভাবেই তৈরি করতে হয়। দেখো আমি একটা পয়েন্ট বলবো, তোমরা অনেকেই আগা খান কাপ নাম শুনেছো, পড়েছো, কিন্তু এভাবে কোনোদিন ভাবোনি, কিন্তু এভাবে ভাবলেই অ্যান্সার বেরোয়, অনেক কিছু বেরোয়। আগা খান কাপ কোন খেলার সঙ্গে যুক্ত হলো? Hockey, right answer. Aga Khan copter নাম হয়েছে কেন এবং এই ইনি কি, সেটা আমার জানা চাই। যদি না পারো তাহলে একটু রিপ্লাই করো, আমি অন্তত তাহলে বোর্ড অফ করা শুরু করবো। কুইক কুইক, একদম দেরি করো না। I don't know sir Rahul, very good. চলো দেখো, আচ্ছা এই আগা খান কাপ এই খেলার নামকরণ হয়েছে যার নাম অনুসারে, তার সম্পর্কে জানতে গেলে আমাদেরকে আরো 100 বছরের বেশি পিছিয়ে যেতে হবে। 100 বছর মানে 1906 সাল 31শে ডিসেম্বর ঢাকায় ফিরে যেতে হবে। ঢাকায় কি হচ্ছে? 1906 সাল 31শে ডিসেম্বর ঢাকায় ভারতবর্ষের মুসলিম কমিউনিটির কিছু মেন মেন মাথার লোকেরা বসে একটা সংস্থা তৈরি করলো। বললো যে আমরা মুসলিমরা, আমাদের কোনো সংগঠন নেই, তাই আমাদের একটা সংগঠন তৈরি করতে হবে। তার নাম দিল অল ইন্ডিয়া মুসলিম লীগ।
যাকে আমরা মুসলিম লীগ নামে চিনি, অল ইন্ডিয়া মুসলিম লীগ বা শুধু মুসলিম লীগ তৈরি হয়েছিল 1906 সাল 31শে ডিসেম্বর। কোথায় তৈরি হয়েছিল? ঢাকা। এবার ক্লিয়ার হচ্ছে আস্তে আস্তে? এবার যদি বলো এটা তৈরি করেছিল কে, মুসলিম লীগ তৈরির মেন হোতা কে, who is the main leader of Muslim League, কে করেছিলেন বলো? বদরুদ্দিন? না না না, মেন হোতার নাম ছিল, মেন হোতার নামটা লেখো নবাব সলিমুল্লাহ। নবাব, নবাব, একটু স্ট্যান্ডার্ড পড়াচ্ছি, এত কঠিন কোশ্চেন আসতে পারে গ্রুপ সিরিজে বলা যায় না, কিন্তু একটু নবাব সলিমুল্লাহ, নবাব সলিমুল্লাহ ওনার নেতৃত্বে তৈরি হলো অল ইন্ডিয়া মুসলিম লীগ, যেটাকে আমরা মুসলিম লীগ বলছি। 1906 ঢাকা। প্রত্যেকটা পয়েন্ট কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই পর্যন্ত ক্লিয়ার হয়েছে? এবার তাহলে বলবে, সে বলবে তাহলে আগে কেন? এবার তো আসছে টুইস্ট।